আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ভালো আছেন। আজকে আমি বানিয়েছি পুডিং, আর একদম পারফেক্টভাবে কীভাবে পুডিংটা বানাবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি যে ক্যারামেল হয় সেই ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি চুলায় একটি প্যানে 2 টেবিল চামচ পরিমাণের মতো চিনি নিয়ে নিয়েছি। তারপরে এগুলো কোনো পানি না দিয়ে একদম লো হিটে এগুলো একদম যখন এরকম কালার হয়ে এসেছে তখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ সময় লাগে না, 2-3 মিনিটের মধ্যে ক্যারামেলগুলো হয়ে যায়। আমি ক্যারামেলগুলো অন্য একটি বাটিতে সেট করে নিয়েছি। আর আজকে আমি 2টা ডিমের পুডিং বানাবো। আপনারা কিন্তু অনেকভাবে পুডিং বানিয়ে খেয়ে থাকেন। আমার এই রেসিপিটি একবার ফলো করে দেখবেন, অনেক ভালো টেস্ট লাগবে। 2টা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো একটু লবণ এবং পরিমাণ মতো চিনি। আপনারা যেমন চিনি খেতে পছন্দ করেন ঠিক তেমনটা চিনি দিবেন। যে চিনি বেশি খান সে একটু চিনি বেশি দিবেন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 ফোঁটার মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে কী হয়, এর মধ্যে যে ডিমের গন্ধ পাওয়া যায় সেই গন্ধটা আর থাকে না, খেতে খুব ভালো লাগে। তারপর খুব ভালো মতো ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো লিকুইড দুধ। আর এই দুধটা আগে থেকে আমি জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। তারপরে এগুলো আবার খুব ভালো মতো আমি মিক্স করে নিলাম। তারপর আগে থেকে যে আমি ক্যারামেলটা তৈরি করেছিলাম, একটি আমি পুডিং যেখানে তৈরি করব সেইখানে দিয়ে আমি সেট করে নিয়েছি। তারপরে এই ডিম আর দুধের যে মিশ্রণটা আছে সেগুলো আমি সেঁকে নিচ্ছি, যেন এর ভেতরে কোনো দলা বেঁধে না থাকে বা সাদা অংশ না থাকে। এই যে দেখুন আমার পুডিংটা, যে পুডিং বানাবো সেটা। তারপরে একটু ঝাঁকি দিয়ে নিলাম যেন এর মধ্যে কোনো প্রকারের বাবলস না থাকে। তারপরে এর উপর এই ঢাকনা দিয়ে আমি আটকে দিলাম। আটকে দেওয়ার পর এই পুডিংটা আমি ঘড়ি ধরে ঠিক 15 মিনিটের মতো আমি রাইস কুকারে এটা জাল দিয়ে নিয়েছি। রাইস কুকারে আমি আগে থেকে পানি গরম করতে দিয়েছিলাম। যখন পানিটা ফুটে এসেছে সেই মুহূর্তে আমি পুডিংয়ের বাটিটা দিয়ে পুডিংটা করে নিয়েছি। 15 মিনিটে আমার হয়ে গেছে এই পুডিংটা। তারপরে আমি এটা বের করে ঠান্ডা করে দিতে দিয়েছিলাম। তারপর দেখুন সুন্দর করে চাকু দিয়ে চারপাশটা একটু ছাড়িয়ে নিলাম। এখন পুডিংয়ের যে কালার সেটা তো দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। আমি একটু হালকা হাতে বাড়ি দিয়ে নিলাম যাতে করে খুব ভালো মতো এটা বের হয়ে যায়। তারপর এই যে দেখুন আমার 2টা ডিমের পুডিং কত সুন্দর পুডিং হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখে আবার মনে হচ্ছে যে এখনই আবার করে খাই। আর আমার এই রেসিপি যদি একবার ফলো করেন একদম পারফেক্ট পুডিং পাবেন। এই যে দেখুন একদম ভিতরেও যেরকম কালার বাইরে সেরকম কালার, একদম পারফেক্ট একটা কালার চলে এসেছে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন।
আর আশা করছি আমার রেসিপিটি অবশ্যই ভালোও লাগবে। পুডিংটি কেটে একবার দেখলে আপনারা বুঝতে পারবেন যে পুডিংটা কতটা সুন্দর হয়েছে। আমার কাছে তো বেশ দারুণ লেগেছে, আর আমার শাশুড়ি খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেছে আজকে আমার এই পুডিংটা। তারপরে এই যে দেখুন, আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে খেতে। আপনারা তো আর টেস্টটা বুঝতে পারবেন না, তো আমরাই খেয়েছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।